সৈয়দে অনম নবীজি সৈয়দে অনম নবীজি শাহে মদিনা আর মদিনা যাইতে নবেন র আদে আম নাবিদি সাই আদে আলাম নাবিজিিব সাহী মাদিন না আ আর না যা ইতি নাবিম পরিকা ফের মাকা বাসি নবী জ কে মারব বলে ওইখিরে বসিলে আমার নবীর পায় রুম জ চারশমান নবীর পাহিরুম জো তর সোম হতে পারদিন যি হলেন সইয়দে অবীজি সইয়দে অনমো নবীজি শহিমা দিনা অৰ মাদিনা যায় নাভিম যে হলে নু ৰব নাভি বলে নাব বাকা আ হিজোৰা চুংকৰি চল নগম ওই হ গো মে খোদা রুম ওইরা চলেন নাবিম রা তারাতিম না নাবিম সোনার মাদিনা আর মাদিনা যায় না বিম যে হলে নো না না বলেন বলে না হজরাত আলী আমার বিছানায় সোঁয়ে বনে গোমারে বলে হজরতালীম গেলে গেলেন হযরতালীম সোঁয়ে গেলেন নবীর বিছানা আর মদিনা যাইতে নবী যে হলেন রাওয়ানা জানের সাথী আববাকাব নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তোয়ার ওই চলেন তারাতি চলেনবী রাতারাতি চলেন রাহে মদিন আর মদি না যাই না বীম যে হলেন রাম সৈয়দ আলম নবী জি সৈয়দ আলম নবী জি শাহি মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা ভাই আমরা مهبط بدر بدرد إبراهيم تبرني اللهم صل على محمد و آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রদ্ধেয় জনাব আজকের جلسه নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাবতী মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত নামে کرام ও আমার সম্মুখে শ্রদ্ধেয় বয়স্ক বাবাজীবনেরা আমার সমবয়স্ক সমাজ সচেতন যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার ভালোবাসা সালাম বাবজি সবাই উত্তর দিলেন না সালাম দেওয়া হচ্ছে সোননাথ আর উত্তর দেওয়া হচ্ছে একটু কি জন বলুন তো নফর না অজিত একটু বলো নবীজি বলেছেন সালাম শোনার পর কোন মুসলমান ভাই সালামের উত্তর না দেয় যারা দিবে না তাদের থেকে দশটা নেকি জায়গায় গুনা লিখে দেয় আমরা পবিত্র এই সারাংপুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশা কেউ গুনা নেওয়ার জন্য বাপজি আসে নাই তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতে সালামের উত্তরটা দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন কাউকে আসর থেকে কাউকে মাগরিবের পর কাউকে এসার পর থেকে বাদ দিয়ে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া শুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু চাঁদে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার পরপরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব বারণ নেতাম নবীকুল শেরোমণি পায়গম্বরে আজাম যিনি সাইয়েদুল মরশানী নখতমান নবীগিন যিনি হাবিবে কিবরিয়া আশরাফল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাবে মহাম্মাদু রসুল উল্লাহ সাল্লাউল্লাহ হ তানফ আলাইহুমা উপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক শক্ল হুম ইসলাম দরুদে বাবজু ভাই আমি আপনাদের সম্মুখে কুন আলুন কারিম থেকে সোরাত নামালে আমি দুটো আয়তের টুকরা আমি তেলাওয়াত করেছি কোরআন শরীফের আরেক জায়গা থেকে বাবজি আমি আরেকটা তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ তার পরে পরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টোকরা পাঠ করেছি যত সময়ের মধ্যে আমার বক্তব্য করব কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে যেসব আপনি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন হয়তো বসে ছিলেন জমা অবস্থায় কালেকশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায় তো যাই হোক আমি আপনাদের কাছে বাপজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না ইমন ভাই বলেছেন ঈশ্বর ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবেন আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি জানি বসে আছে আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায় বলুন সুবহান আল্লাহ যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায় ভাই আপনারা যারা ছন্ন ছেড়ে হয়ে বসে আছেন একটু যদি গুছিয়ে আসতে এদিন এই জায়গাগুলো সব ফাঁকা হয়ে আছে বাবজি একটু নড়াচড়া করে আসি যদি নবী মহাবতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসেন যে আমরা সারাংপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি সন্ন্যার তরিকায় বসবো আমি দেখলাম এই জায়গা জায়গা বাবজি কাগজও লিখে দিয়েছে সন্ন্যার তরিকায় বসো ভাই আমরা একটু আসি আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই আপনারা কি টাকা থেকে করবেন না একটু সামনের দিকে তাকান অনেকে ভাবছেন যে একটু পেস্টিজে পড়ে গেছে ভাই একটু গুছে আসুন মাশাআল্লাহ ওই দেখেন ওই পেছনকার বাপজি ভাই আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচড়া করে আগে উঠে আসুন আমরা একটা কমসেকম রাসূলুল্লাহর সুন্নাতকে জিন্দা করে দিই জি একটু আসি জানি না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকের জলসা কবুল হবেন কিনা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না যার জন্য এটা যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে ভাই একটু আসি শোনা যদি নবীর মহাপ্রথ যদি আসেন তাহলে আসেন লজ্জা করবেন না আর যদি নবীর মহাপথে না আসেন তাহলে বাপজি ডেকে রাখতে পারবো না একটু আসি ভাই ওই যারা পেছনে দাঁড়িয়ে আছো যুবক আমি তোমাদেরকে বলছি যেহেতু মজুমা ভেঙে গিয়েছে রাত্রি এগারোটা বেজে গেলে মানুষ আর থাকতে চাইছে না কিন্তু ভাই এটা আদায়ের জালসা আদায়টা হয়তো মেয়ের তাই ভাই একটু আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গিয়েছে উঠা এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাত শরীফের হাদিস আর একটা বাপি কেতাবে আমরা এরকম ওলাবার মুখে শুনতে পাই মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে না এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রব্বুল আলম দুনিয়ার মুখে নবীর রসুল পাঠিয়েছেন এই মানুষের মধ্যে থেকে জিনেদেরকে নিয়ে বাপজি গনে নাই

গোটা কোরআনে তাহলে কটা নবীর নাম গোটা কোরআন শরীফের মাত্র পঁচিশটা আলহামদুলিল্লাহ আমি বললাম এক লক্ষ চব্বিশ এতগুলো নবীরসুলের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নবীর রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া সমস্ত নবীর অসুবিধি একটাই উদ্দেশ্যে ছিল এ পথ হারা মানুষেরা তারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুন চিনবে তারা জাহান নামে রাস্তা থেকে বাপটি তারা জান্নাতে কিভাবে যাবে এই যে আপনারা এখানে বাপটি এই মাদ্রাসা করছেন নতুন এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাপটি আপনাদের উদ্দেশ্য আছে কারণ আছে এই মাদ্রাসা তৈরি হলে ছেলে পিলেরা কোরআন পড়বে তার বদলতে আমাদের এলাকার যারা দান করবে মহাব্বত করবে তাদের আত্মীয় স্বজন কবরে চলে গেলে তারা কবরে গিয়ে বাপ যে আজাব থেকে তারা নাজাত পাবে তাই তো নাকি বাপ এটা হচ্ছে বাপ আমাদের উদ্দেশ্য যে তারা যেন জাহান নামের আগুন থেকে যেন তারা জান্নাতের রাস্তায় যায় মহান রব্বুল আলামিন প্রতি যে নবীর রাসূলকে তারা আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের দাওয়াতের কথা বলেছে কোরআন শরীফে যে পঁচিশটা নবীর রসুলের নাম এসেছে ওনারাও বাপটি দিনের দাওয়াত দিয়েছে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সোরাতুল নামাল থেকে বাপটি দুটো আয়াতে টুকরা তেল করেছি যারা ওলামা তার আশা করি আমার খুদ বাতি বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয় আলোচনা করব আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাহ সম্পর্কে আমরা আশা করি নাম শুনেছি

নবী তার শতাহাত্র ওনাকে আল্লাহর অবদুল আলামী বাদশাহি দান করে ওনাকে আল্লাহর অবদুল আলামীর একটা সবচেয়ে বড় মরজেদা দিয়েছিলেন যে দাবুদ নবী আলাইকি সালাম কুইন্টাল কুইন্টাল লোহাতে আগুন দিয়ে তাঁতাত হতো না ওনার এই ধুয়ে হাতে আল্লাহ এমনই মর্যাদা দিয়েছিলেন উনি লোহাতে ভাবে হা দিলে হা দেওয়ার পরে ওই লোহাটা আটার মতো নরম হয়ে যেত তৈরি করতে গেলে পানি আর করে সালাম উনি লোহাটা হা দিয়ে আগুন না উনি টেনে টেনে যা মন চাইতো উনি তাই তৈরি করতেন বলুন আলহামদুলিল্লাহ এটা ছিল দাবুদ নবী সালাম সালামকে আল্লাহ রাবুল আলমিনে মর্যাদা দিয়েছিলেন ওনার ছেলে সোনাই ব্যাপারে আল্লাহ বলছেন আমি তার ছেলেকেও এলে জ্ঞান দান করেছিলাম ওনাকেও বাদশাহী দান করেছিলাম বাব জবার সোনার লালারা এখানে অনেক রকমের মানুষ আমরা আজ এক সিরিজির মানুষ আমাদের উনামে দেইবন্দের ব্যাপারে বাপ কিছু ভুরু কথা প্রচার করে তারা বলে যে উনামে দেইবন্দরা নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান বলো নাস্তাক ফের কোন সময় এক করা যাবে বাপ নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনদিন এক নয় আমাদের উলামে দেই বন্ধের সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী সব নবী নয় যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক পাল্লা রাখা হয় পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন চলে গিয়েছিলেন বর্তমান যারা আছে কেয়ামত পর্যন্ত যারা আসবে সবারই নেকি যদি বাপটি ওপর পাল্লায় নেকি নয় জ্ঞানকে যদি ওপর পাল্লা রাখা হয় কার জ্ঞানের পাল্লা ভারী হবে বাপ একটু জোরে বলুন ওই নবীর জ্ঞানের পাল্লাটা বাপটি ভারী হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এ সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান কেমন দান করেছিলেন কিতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন বাপ কি মাত্র চার থেকে সাড়ে চার বছর বয়স আর একটু বলি সুলাইমান আলাইহি সালামের জামানায় মানুষ বয়স পেত দুশো বছর আড়াইশো বছর তিনশো বছর পর্যন্ত বলুন সুবহান আল্লাহ তাহলে তিনশো আড়াইশো দুশো বছরে মোকাবিলায় সুলাইমান আলাইহি সালামের বয়স চার বছর থেকে সাড়ে চার বছর মানে একেবারে ছোট সেই সময় নবী সুলাইমান আলাইহি সালাম ওনার বাড়ির পাশে রাস্তা পালাঙ্গে খেলাধুলা করছিলেন হঠাৎ করে বাপজি দেখলে সুলাইমান আরো যে আর দশটা বাচ্চা ছেলের সাথে খেলা করছিল উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়েতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়ে দুটোর দিকে তাকালেন মেয়ে দুটোর দিকে তাকালেন দেখলেন ওই মেয়ে দুটো তারা একটা বাচ্চাকে কোলে নিয়েছে দুজনের কাছে দুটো বাচ্চা নয় একটা বাচ্চা একটা মেয়ের কোলে আছে সে তো আছে পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছিল সেই মেয়েটা ওই বাচ্চাটার আর হাত ধরেছে ধরে দুজনাই ঝগড়া করতে করতে সুলাইমান দেখিলেন তার আব্বা দাবুত নবী আলাইহি সালামের ঘরের দিকে চলে গেল সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলেন আবার বেশ কিছুক্ষণ পর দেখলেন ওই মেয়ে দুটো যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুটকে কে সুলাই মাল দেখলে একটা মেয়ের কোলে যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপটি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাপত করতে করতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোণা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে সেও কানতে কানতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহি সালাম চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা উনি মনে মনে চিন্তা করলেন ওগো আল্লাহ আমি দেখি যে ছোট্ট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না তারা হাসতে হাসতে যায় কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে যায় না তারা আনন্দ করতে করতে যায় কিন্তু এই মেয়া দুটো ঝগড়া করতে করতে গেলে একজনা কাঁদছে আর একজনা হাসছে ব্যাপারটা কি জার থেকে সাড়ে চার বছরের বাচ্চা সুলাইমা খেলা বন্ধ করে ওই মেয়েটার দিকে ডাকতে বলেন এই মা দাদা সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলেন মা তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিল তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছে মা তুমি কাঁদছো কেন যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা বলে এই তো নাম কি সুলাইমান ছোট বাচ্চা ছিল বলেন আমার নাম সুলাইমান বলে এই এ দাউদ নবীর কে হয় সুলাইমান বলেন উনি আমার আব্বা হয় বলে তুই দাউদ নবীর সন্তান বলে হ্যাঁ দাগ দিয়ে সুলাইমান বললেন মা আপনি কাঁদছেন কেন বলল সঙ্গের সঙ্গে সুলাইমানের হাতখানা ধরে mẹটাকে দেখতেতে বলেছিল এই সুলাইমান তোর আব্বা আমার নেজ্য বিচার করে দেয়নি এ নেজ্য বিচার না করার কারণে কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর কাঠগড়ায় তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব জোরে বলুন শুভানা